আপনারা দেখতে পারতেছেন আমি ফেসবুক থেকে একটা নতুন গাড়ি এবং হয়তো একটা নতুন কিছু গাড়ি কিনতে পারবো। আপনারা দেখতে পারতেছেন আমি ফেসবুক থেকে।
ভাই, ভাই, প্লিজ ভাই, আমার ফেসবুক পেজটা ঠিক করে দেন ভাই, ভাই, বা পা দুটো ধরছি ভাই, আমার আইডিটা ঠিক করে দেন।
ও, পাও খুলে দিন।
ও, হাত পাও খুলে দিতেছি, খুলে দিতেছি ভাই, খুলে দিতেছি।
আপনার ফেসবুকে পেজের লাইক বাড়ে না, সেটা কইলে তো হইতো। এত মারণ লাগে, আর এভাবে বাইন্দা বুইন্দা মানুষের ফেসবুক থেকে ফলো বাড়াই নেওয়া যায়? ও, দেখি মোবাইলটা দেন আপনার।
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, সরি ভাই।
ও, এত মাইরা মুইরা এখন ভুল হয়ে গেছে। এর লাইগা আপনার ফেসবুকে অন্য মানুষের কোনো কমেন্ট করেন?
না ভাই।
এই যে কেউ কোনো লাইক করেন?
না ভাই।
এই লাইক করেন না কারণে, কমেন্ট করেন না কারণে আপনার ফেসবুকে আজকে কোনো ভিডিও ভাইরাল হইতাছে না, বুঝছেন? আপনি বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, ভালো ভালো সুন্দর সুন্দর, তাহলে দেখবেন আপনার ভিডিও সবগুলাই ভাইরাল হয়ে যাব, বুঝছেন? এলন।
আচ্ছা ভাই।
আরে
মনে করেন না ভাই।